সালামুকুম কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন তো শুক্রবারে আমাদের এটা হচ্ছে এক্সচেঞ্জ অফারে শুক্রবার এক্সচেঞ্জ অফারে একটা ফোন এক্সচেঞ্জ করতেছি তো এক ভাই আসে গাজীপুর থেকে উনি আমার নিয়মিত ভিডিও দেখে তো উনি এই ফোনটা এক্সচেঞ্জ করতেছে আমার থেকে উনি স্যামসাং গ্যালাক্সি এ ফিফটি ফাইভ নিয়েছিল বারো দুশো ছাপান্ন জিবি তো উনি এটা নেওয়ার জন্য আমার কাছে এসেছিল কিন্তু তখন হয়তো সময়ের কারণে আমার কাছে নিতে পারে না বা একদম বন্ধের টাইমে হয়ে গেছে উনি এক জায়গা থেকে নিয়ে নিছে তো এখন উনি ওনার হাতের ফোনটা এক্সচেঞ্জ করে উনি নিচ্ছে ওনার পছন্দের উনি ওইটা সবসময় পছন্দ ছিল কিন্তু তখন বাজেটের কারণে নিতে পারেন তো উনি নিচ্ছে স্যামসাং গ্যালাক্সি এক্স টোয়েন্টি ফোর আল্ট্রা তো এটা এখন আমরা আনবক্সিং করবো এবং আপনাদের আসুন দেখে তো ভাইয়া ভিডিও কবে থেকে দেখেন মাস মার্শাল্লাহ অনেক অনেকদিন যাবো তাহলে সাথে আছে আমার ভাইকে আর তো ভাইয়ার বাসা গাজীপুরে না তো ভাইয়া নয় মাস আগে থেকে আমার ভিডিও দেখে নিয়ে আমার ভাইয়াকে ফাইনালি চলে এসেছে আমার সবাই আমার থেকে ফোনটা নেওয়ার জন্য এবং হ্যাঁ এই ফোনটা কিনতে আনবক্সিং করবো এটা হচ্ছে টোয়েন্টি ফোর আলট্রো গ্রে কালারটা ভাইয়ের নাম কি মাসুদ ভাই ভাই যোগাযোগ আমার মনে হয় তো আসলে আনবক্সিং হয়ে যাচ্ছে ভাই খুলে ফেলছে চাকরি লাগে না সুদ্রা ভাই এটা এতগুলো আনবক্সিং ভিডিও অলরেডি আমার চ্যানেলের মধ্যে আছে প্রতিদিন দুটা করে দিলেও শেষ হ্যাঁ এতগুলো ভিডিও আছে

এবং ওনার পছন্দের ফোনটা ভাই কেমন লাগতো স্যার পছন্দের ফোন হাতে নিয়ে ভালো লাগতো স্যার ভাই ভাই চেহারা দেখাতে চাচ্ছে না তাই আমি অনার চেহারা প্রকাশ করতেছিলাম আপনারা অন্য কিছু মনে করবেন না যে এই লোক খালি ফোনেই ভিডিও চেহারা কলে চেয়ারা গিয়েছিস ভাই চেহারা দেখাচ্ছে না তাই ওনার চেহারাটা নিচ্ছে না অ্যাকচুয়ালি এবং এই দেখতে পাচ্ছেন ওনার উনি এই ফোনটা এক্সচেঞ্জ করে নিচ্ছে বারো দুশো ছাপ্পান্ন জিবি এ ফিফটি ফাইভ তা আপনার যদি কারো এই এক্সচেঞ্জের এই ফোনটা দরকার হয় অনেকেই চেয়েছিলেন তারা কিন্তু নিতে পারেন চাইলে আমাদের কাছ থেকে নেভি ব্লু কালার আছে বারো দুশো ছাপান্ন জীবী এক্সচেঞ্জ ফোনটা আমাদের কাছে অভেলেবেল আছে এটা যায় না কতক্ষণ থাকবে এমন হচ্ছে আজকে শেষ হয়ে যেতে পারে আর তো আপনারা কিন্তু চাইলে এই কাঙ্ক্ষিত ডিভাইসটি সংগ্রহ করে নিতে পারেন ইনশাআল্লাহ বেস্ট প্রাইসে রাখবো অল্প কিছু আপনি নিয়ে নিতে পারবেন এবং চলে আসতে পারেন আমাদের কাছে সুন্দর সিটিতে আমাদের সব আজকে খোলা আছে শুক্রবার দিন এখন এই আমি একটু কাস্টমার কমই আসে কাস্টমার হবেন নামাজের পরে এই যে ভ্যাগনা আছে দেখতে পাচ্ছেন

এবং হ্যাঁ আমি থাকলে এই ভাগিনাকে পাবেন সবের মধ্যে শুক্রবারে একটু নামাজের পরে কাস্টমার হবে যেন একটা অফারের মধ্যে আরেকটা অফার দিয়ে দিচ্ছি আপনাদের তো বসুন্ধরা সিটিতে চলে আসবেন অবশ্যই ভিডিওর উপর আমাদের ঠিকানা দেওয়া থাকে এবং আমাদের ঠিকানা হচ্ছে বসুন্ধরা সিটি ওয়ান এ পনেরো নাম্বার সব ফোনটা বা আর কি ইলেকট্রনিক্স এবং এই জন্য এই যে আমি আছি আপনাদের সবার খান ভাই খান ব্লক থেকে চলে আসছেন সবাই এবং জন্য সালামুক